বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমি হচ্ছে গিয়ে এই লাইভটা আমাদের নিরানব্বই টাকার যে ইনারগুলা, ঠিক আছে, নিরানব্বই টাকার ইনারগুলা দেখায় দিচ্ছি। And this is the last shipping, ঠিক আছে, ইনারের জন্য। সো যারা ইনার নিতে চাচ্ছিলেন এগুলো নিয়ে নেবেন। এই যে দেখেন, ঠিক আছে, আমাদেরকে সাইজ জানাই দিবেন। আমাদের কাছে বত্রিশ থেকে একদম আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত আসছে। সো যার যেটা ভালো লাগে একটু দ্রুত দিতে হবে, যার যেটা ভালো লাগে। এটা ব্রা কাটিং টাইপের, ঠিক আছে, একটু জানাই দিতে হবে। হ্যাঁ, সবগুলা যেটাই নেন নিরানব্বই টাকা, হ্যাঁ, অনলি নিরানব্বই টাকা। এই যে এবার হচ্ছে গিয়ে এরকম লং হাতে ইনার অনেক আসে, এগুলো আপনারা অ্যাজ এ টপস বা এই ইনারের ভিতরে ইনার দিয়ে এটা বডি গনের মতো করতে পারবেন। সেগুলো মাত্র নিরানব্বই টাকা, যেটাই নেন নিরানব্বই টাকা। অথবা আপনারা আমাদেরকে হচ্ছে বডি সাইজ জানিয়ে দিতে পারেন যে আপু আমার বডি সাইজ এটা, আমাকে হচ্ছে গিয়ে মেপে দুই তিনটা ইনার পাঠায় দেন, যেই যেই কালার আছে, আমরা কিন্তু এরকম দিয়ে থাকি। হ্যাঁ, অ্যান্ড এটাও অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে, যে এটাও ব্রা কাটিং টাইপের, ঠিক আছে। প্রত্যেকটা ইনার মাত্র নিরানব্বই টাকা, যেটাই নেন। এগুলো আপনারা থ্রি পিস দিয়ে টপসের সাথে সবকিছুর সাথে পরতে পারেন, ঠিক আছে, সবকিছুর সাথেই পরতে পারেন। প্রাইস মাত্র নিরানব্বই টাকায়। যে এটাও সুন্দর একটা ইনার, এই যে দেখেন, এটা ভিসকস ম্যাটেরিয়ালের, এগুলো খুবই কমফোর্টেবল এন্ড খুবই খুবই আরামদায়ক। যেটাই নেন বত্রিশ থেকে দিতে পারবো। ওকে, এই যে এটাও নিরানব্বই টাকা, এটা একটা টপসের মতো, এটা একদম টপসের মতো একটা ইনার, মাত্র নিরানব্বই টাকা। যেটা নেবেন মাত্র নিরানব্বই টাকা, ঠিক আছে, মাত্র নিরানব্বই টাকা। আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা একটা ব্ল্যাক কালার ইনার, এটা হালকা প্যাডেড করা আছে, ঠিক আছে, এটা হালকা প্যাডেড করা, যেটাই নেবেন নিরানব্বই টাকা। এই যে লং হাতার ইনার, লাস্ট শিপিং, বারবার বলতেছি, এটা সুন্দর, মোটামুটি আটত্রিশ চল্লিশ সাইজের লাস্ট শিপিং। আপনারা সাইজ জানাই দিলেন, সাইজ জানাই দিলে হচ্ছে এটা একটা ক্রপ ইনার, খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার নাইটি হিসাবে ঘরে পড়তে পারেন। যারা নিচে বেশিরভাগ আপুরা, মানে আমি বলবো যে fifty to sixty seventy percent আপুরা কিন্তু নাইটি হিসাবে পরার জন্য নিয়েছে। ঠিক আছে, এটা দেখেন কত কমফোর্টেবল। হ্যাঁ, প্রত্যেকটা ইনার মাত্র নিরানব্বই টাকা। এটাও হোয়াইট ভিসকসের মধ্যে, এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো পরে আপনারা অনেক আরাম পাবেন। হ্যাঁ, সাইজ মেনশন করে দিবেন, আঠাইশ বত্রিশ থেকে শুরু করে একদম আটত্রিশ, এই যে এটা, এটা ছত্রিশ আটত্রিশ, ট্যাগ করা আছে, এটা এটা একটু ট্যাগও করা আছে। ঠিক আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র নিরানব্বই টাকা। ফুল হাতা ইনার অনেকগুলো আসছে, আপনাদের লাক খুবই ভালো। গতবার যারা ফুল হাতা, এগুলোর সাথে যে ফ্লেক্সিবল হাতা, তো আপনারা কমায় বাড়ায় নিতে পারবেন। এটাও একটা ক্রপ ইনার, ঠিক আছে, ভাইয়াদের খুবই পছন্দ হবে যদি আপনারা এগুলো নিয়ে নেন। ওকে, নিরানব্বই টাকা। এই ইনার আপনারা আর কোনো পেজে পাবেন না, কজ এই ইনার আমার মনে হয় না আমরা ছাড়া আর কেউ এনেছে। এটা একটা গোল্ডেন কালার, ঠিক আছে, এটাও খুবই সুন্দর, টপস এর মতো করে পরতে পারবেন ভিতরে ইনার দিয়ে। অনলি নিরানব্বই টাকা। ওকে, সো এখান থেকে যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে বক্স করবেন। ইনারের কোনো রিটার্ন এক্সচেঞ্জ অ্যাভেলেবেল হবে না। ওকে।